আমি কোথায় নিয়ে যাবো এখান থেকে? ওরা বলে করছিল আজ তো সাথে তোদের মধ্যে আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি চিন্তা করো না, আমি কালকে তোমাকে এখান থেকে নিয়ে পালিয়ে যাব। তুমি রেডি?
ঠিক আছে। তোমার সাথে রোহন ভাই এসেছিল না?
আর বলো না, এই গ্রামের কোন মেয়ের পাল্লা বেরিয়েছে, ও আর সাথে দেখা করতে গেল।
নাম কি মেয়েটার?
নাম জেনে কি হবে?
তোমার সঙ্গে এত কথা হলো, বন্ধুত্ব হলো, নাম জানতে হবে না?
আমার নাম মেঘা, এই গ্রামেই বাড়ি। আর তোমার নাম?
আমার নাম রোহান।
আপনার বন্ধু এই মেয়েটাকে খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ, ওদের 4 বছরের সম্পর্ক, খুব ভালোবাসে এক অপরকে। আচ্ছা মেঘা, তুমি কাউকে ভালোবাসো?
না, তবে আমার বিয়ে ঠিক হয়ে আছে।
কার সাথে?
আপনি চিনবেন না।
ও,
আচ্ছা, আমার সময় হয়ে যাচ্ছে, আমি চলি।
কিসের সময়?
আমাকে এখনই যেতে হবে।
আর একটু দাঁড়াও।
না না, আমাকে এখনই যেতে হবে, আসছি।
দারুণ নাম তো। নাম জিজ্ঞেস করলি একটা ছবি তুলতে পারলি না?
কিভাবে তুলবো? দুটো কথা হতে না হতেই তো সময় নেই বলে পালিয়ে যায়।
আমার কিন্তু কেমন একটা লাগছে ভাই।
কেন?
এত রাত্রিবেলা একা একটা মেয়ে এত নির্জন জায়গায় কিভাবে ঘুরে বেড়ায় বলদিনি?
ও অত শত আমি বুঝি না, আমার ওকে ভালো লাগে ব্যাস।
তো বিয়ে করে ফেল।
কিভাবে করব? ওর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে আছে।
ঠিক হয়ে আছে, হয়ে তো আর যায়নি। চল আমিও যাবো তোর সাথে, ঘটক তালিটা আমাকে করতে হবে।
তোরা তো ওই মেয়েটা গেলি পাগলা হয়ে গেলি। আমার মায়ের কথা একটু ভাব।
কিচ্ছু ভাবার নেই, প্ল্যান তো রেডি। আজ রাতেই তুই ওকে নিয়ে পালাবি।
পালাতে কি কেউ যদি ধরে ফেলে?
কে কি বলবে? তোর ভাই যতক্ষণ তোর সাথে আছে কেউ তোর একটা চুলও ছিঁড়তে পারবে না। কই রে রোহন, তোর মেঘা কই?
এই সময় রোজ এখানেই তো থাকে।
বাহ ভাই বাহ, সাব্বাস।
কি হলো রে?
আমি আসবো বলে আগে থেকেই ফোন করে বারণ করে দিয়েছিস।
আমি বারণ করবো কেন? হয়তো বাড়িতে কোনো সমস্যা হয়েছে তাই আসতে পারেনি। সেলিম না?
তুই কোথায় যাচ্ছিস?
সেলিমের কাছে।
তোকে যেতে হবে না, আমি ওইদিকে সামনে নেব। আজ মেয়েটা ঠিকানা নিয়ে তবেই আসবি।
এরকম করে?
তুমি এমন ভাবে ভয় পেলে মনে হলো ভূত দেখে ফেলেছো।
মোটেও না, আমি ভয় পেতে যাবো কেন? ভূত বলে এই পৃথিবীতে কিছু নেই।
থাকতেও পারে, আমিও তো ভূত হতে পারি।
হ্যাঁ, চেহারা দেখে মাঝে মাঝে মনে হয় তো।
কি? তার মানে তুমি আমাকে দেখতে খারাপ বললা? যাও, তোমার সাথে আর কথাই বলবো না।
আরে আরে মেঘা, মজা করলাম।
তাহলে বলো আমি দেখতে কেমন?
তুমি আকাশের চাঁদের মতো দেখতে, তুমি অপরূপ সুন্দর। সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলেও হ্যাঁ কারো মন ভরবে না। আর সবচেয়ে সুন্দর তোমার চোখ দুটো, এক অদ্ভুত মায়া আছে অত, যে মায়াতে আমি সারা জীবন আটকে থাকতে চাই। আসলে আমি তোমাকে।
থাক থাক, ও অনেক হয়েছে মিথ্যে প্রশংসা।
মিথ্যা কেন হবে, তোমাকে সত্যিই অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ,
প্রতিদিন এইভাবে কোথায় পালিয়ে যাও বলো তো? আজ আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
বোঝার চেষ্টা করো, আমাকে যেতে হবে।
না, তোমার কোথাও যাওয়া হবে না।
সরি রোহন।
মেঘা, মেঘা দাঁড়াও মেঘা।
বলবো।
ছাড়ো দেবরানী, মাথা গরম করো না।
সেলিমকে বেঁধে রেখেছে, তুই কিছু বলিসনি?
ওকে যেভাবে পিটছিল আমি ভয়ে যেতে পারিনি।
আপনি তো এই গ্রামের মড়ল, তাই না?
হ্যাঁ, কিছু বলবে?
যাকে বেঁধে রেখেছেন ওটা আমার বন্ধু, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, প্লিজ ওকে ছেড়ে দেন।
শালা, তুই আমার মান সম্মান নষ্ট করে এখন ক্ষমা চাইতে এসেছিস?
আজিজ থামো, মাথা গরম করো না।
মাথা গরম করবো না মানে? ওদেরকে আমি শেষ করে ফেলবো।
তোমার হবু বউ ওই ছেলেটার সঙ্গে পালাতে গিয়েছিল, এখানে তো ওর একার দোষ নাই।
ওরা একে অপরকে অনেক ভালোবাসে মড়ল সাহেব। বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে দিতে যাচ্ছিল বলে ওরা পালিয়ে যাচ্ছিল।
হুম, বুঝলাম। মায়া, তোমরা সত্যি দুজন দুজনকে ভালোবাসো? তাহলে এখানে সব পরিষ্কার। গ্রামের নিয়ম অনুযায়ী ওদের দুজন দুজনের বিয়ে দেওয়া হোক। তোমার কি মত আকবর?
এসব আপনি কি বলছেন? ও তো আমার হবু বউ।
দেখো, তুমি যদি ওকে জোর করে বিয়ে করো, তারপরে দুদিন পরে তো পালিয়ে যাবে, তখন তুমি কি করবে?
পালিয়ে যাবে মানে? আমি ওর ঠ্যাং ভেঙে ফেলে রাখবো।
জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না আজিজ। আমি যেটা বললাম সেটাই হবে। মৌলানা ডাকো, আমি এক্ষুনি ওদের দুজনের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ মডেল সাহেব, আমিও একমত।
যাক, ভালোই ভালো বিড়া হয়ে গেল, এবার সবাই মিলে বাড়ি।
কি ভালোই ভালোই হলো?
সে যাই হোক, হলো তো, চল এবার বাড়ি যাই।
আমি যাব না।
কেন ভাই?
মেঘাকে না নিয়ে আমি কোথাও যাব না।
আজ দুদিন ধরে ওর পাত্তা নাই, এত বড় গ্রামে ওকে কোথায় খুঁজবো বলতো?
জানি না, কিন্তু ওকে ছাড়া আমি যাব না।
তো ঠিক আছে, আমরা সবাই মিলে খুঁজলেই তো হয়।
ঠিক বলেছেন ভাই, আমরা রোহন ভাইয়ের গার্লফ্রেন্ডকে খুঁজে বার করবই।
ওই রকম মেয়ে তো আমি দেখিনি।
একটু মনে করে দেখুন না, টানা টানা চোখ, এত বড় বড় চুল, আর নাম মেঘা।
না না, ওই নামে আমাদের গ্রামে কোনো মেয়ে নাই।
এই চেনা শহর অচেনা লাগে, তোমার স্মৃতিগুলো মনে পড়ে। কি বলবো আজ পায় না ভেবে, দু চোখ ভরে শুধু অশ্রু ঝরে। আবার তো।
একবার ওই বাড়িটা খুঁজে দেখবি?
গোটা গ্রাম খুঁজে পেলাম না, আবার কোথায় খুঁজবি?
চলো চলো, এক গ্লাস পানি তো খাওয়া হবে। বাড়িতে কেউ আছেন?
কে?
পানি খাওয়ার জন্য আসলাম চাচিমা, একটু পানি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা বসো, আমি আনছি।
এইখানেই দিয়ে দেন চাচিমা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেতে হয় না মধু, তোমরা ঘরে উঠে বসো।
এই তো, এইটাই তো।
কি হলো রে?
শাকিল, সেলিম, এই দেখ, এইটাই মেঘা।
মেঘা আপনার মেয়ে চাচিমা?
কে মেঘা?
ওই তো যার ছবি লাগানো আছে, ওটা তো আপনার মেয়েই, তাই না?
হ্যাঁ, ওটা আমার মেয়ে, কিন্তু ওর নাম তো মেঘা না।
তাহলে?
ওর নাম সাথী।
ও কোথায় আছে চাচিমা? ওকে একটু ডাকেন না। কি হলো চাচিমা, ডাকেন।
সাথী আর এই পৃথিবীতে নেই বাপ, ও আজ 3 বছর আগে মারা গেছে।
আমিও তো ভূত হতে পারি। আপনি আমার গান শুনছিলেন?